শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো Abhik Mitra Vlogs তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দেয়। একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা নিয়ে বসে পড়েছি সন্ধ্যাবেলায় চা। তো বাবান তো নেই ঘরে, তো তোমাদের দাদাভাই আর আমি নিয়ে বসে পড়েছি চা আর পকোড়া নিয়ে এসে বাজার থেকে, সে পকোড়া নিয়ে বসলাম। তো চলো চাটা খেয়ে নেই। বাবান গেছে আজকে টিচার ডে ক্লাব পালন হচ্ছে, সেখানে গেছে টিচারদের বাড়ি। তো সেখানেই হয়তো রাত্রে খাওয়া দাওয়া করে তারপরে আসবে, জানি না। যাই হোক, আর মা ডিউটি থেকে আসার পর ভালো লাগছে না। তোমাদের দাদাভাই গিয়েছিলো ডিউটিতে, কি বলছি দেখো, তোমাদের দাদাভাই গিয়েছিলো বাজারে, ও এলো, চাটা করলাম, ভাতটা বসিয়ে দিলাম, আর চা নিয়ে চলে এলাম। মাছ নিয়ে এসেছি, সেটাও এখনো ধোয়নি, মানে চোখ টুক না মানে অন্যই হয়ে আসছে, ভালো লাগছে না। চলো আগে চাটা খেয়ে নিয়ে পরে দেখছি।
তোকে দাঁড়া, তোর বিছনায় দিয়ে নি।
তো চা খাওয়া হয়ে গেল, ভাতটাও হয়ে গেছে, আর রান্নাটা বসিয়ে দিয়েছি। মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। ডাল করেছিলাম, ডালটাকে একটু গরম করে নিলাম। মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, মাছগুলো ভেজে নেব। আর একটু মাছের ডিম, আমি সর্ষের তেল দিয়ে মাছটা ভাজবো আজকে। তো চলো মাছগুলো দিয়ে দিই। তো চলো আস্তে আস্তে মাছগুলোকে ভেজে নেই। মাছগুলো ভাজা হয়ে গেল। আজকে কিন্তু আমার পছন্দের মাছ এনেছে ইলিশ, যেটা আমার খেতে খুবই ভালো লাগে। আর এখন মাছের ডিমগুলো আছে, এটাকে একটু ভেজে নেই। আর একটু মাছের তেল, ইলিশের তেল একটু নামিয়ে রাখবো, বুঝলে। তো একটু মাছ ভাজার তেল নামিয়ে রাখলাম, যেহেতু ইলিশ মাছ। আর ডিমগুলো দিয়ে দিয়েছি, বড়াগুলো ভেজে নেই। আজকে রাতের মেনু ডাল, ইলিশের মাছের তেল আর ইলিশ মাছ ভাজা আর ডিমের বড়া, এই দিয়ে খাওয়া হবে। তো বড়াগুলোও হয়ে গেল। কে কে খেতে ভালোবাসো মাছের ডিমের বড়া, চলে এসো। হ্যালো ফ্রেন্ডস, তো চলো খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। সবাইকে গুড নাইট বলছি। সব বাসন টাসন মাজা হয়ে গেছে। তো আজকের মতো গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, Abhik Mitra Vlogs-এর পাশে থেকো। আর বাইরে তো প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, তো আকাশের অবস্থা খুব খারাপ। কালকে রাত্রে সকাল ঘুম থেকে উঠে দেখি ঘরের সামনে এক হাঁটু জল। তো চলো আজকের মতো good night, tata, Radhe Radhe.